আলাইকুম। অনেকের জাতীয় পরিচয়পত্রে দেওয়া যে নাম এবং জমির দলিলের নামের মধ্যে পার্থক্য থাকে, এতে ভবিষ্যতে নানা সমস্যার মুখে পড়তে হয়। এই বিষয়ে করণীয় কি, চলুন জেনে নেই আজকের এই ভিডিওতে। দলিলে নামের ভিন্নতার কারণে জমির হোল্ডিং ট্যাক্স, ব্যাংক থেকে ঋণ গ্রহণ বা জমি বিক্রয়ের সময় জটিলতা দেখা দিতে পারে এই ভুলের কারণে। ভবিষ্যতের এই জটিলতা এড়াতে কী করবেন, সেই পদক্ষেপগুলোর মধ্যে প্রথমেই জমির অবস্থান অনুযায়ী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রত্যয়নপত্র বা সার্টিফিকেশন লেটার সংগ্রহ করতে হবে। সিটি কর্পোরেশন এলাকার জন্য এটি মেয়রের কাছ থেকে এবং ইউনিয়ন পরিষদের এলাকার জন্য চেয়ারম্যান এর কাছ থেকে এই সার্টিফিকেটটা নিতে হবে। আর প্রত্যয়নপত্রে লেখা থাকবে নাম আলাদা হলেও দুজন একই ব্যক্তি। ব্যক্তির জাতীয় পরিচয়পত্র ও জমির দলিলে নামের ভিন্নতার কারণে এবং পিতা মাতা ও এলাকার তথ্য উল্লেখ থাকবে। এরপর এই প্রত্যয়নপত্র নিয়ে একজন আইনজীবীর সঙ্গে দেখা করে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে হলফনামা অর্থাৎ অ্যাফিডেভিট তৈরি করতে হবে, যেখানে উল্লেখ থাকবে যে দলিলে নামের ভুল হয়েছে। এরপর একজন ম্যাজিস্ট্রেটের কাছে এফিডেভিট জমা দিলে ভবিষ্যতে নামের এই অমিলজনিত যে কোনো জটিলতা সহজে সমাধান করা সম্ভব হবে। হ্যাঁ, এই পদক্ষেপগুলো অনুসরণ করলেই জমির আইনগত নিরাপত্তা নিশ্চিত করা যাবে এবং ভবিষ্যতে যদি ব্যাংক থেকে ঋণ নিতে চাই, জমি বিক্রয় করতে চাই বা অন্য আইনি লেনদেনে চাই, তাহলে কোনো সমস্যা হবে না। তাই যদি আপনার জমির দলিল আর জাতীয় পরিচয়পত্রের নামের মধ্যে অমিল থাকে, দেরি না করে এখনই এই প্রক্রিয়ায় আপনার নামের সংশোধন করুন। ছোট একটা ভুল ভবিষ্যতে বড় ঝামেলা তৈরি করতে পারে। আইন ও ভূমি সংক্রান্ত আরও প্রয়োজনীয় তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।